প্রেমঘোর পর্ব ছাব্বিশ। লিখেছেন নার্গিস সুলতানা রিপা। আমি কণ্ঠে রূপা। এই আপু কি করছিস? আরফান বলে নৌশিনকে। দেখছিস না? হুম, তোর এই ঘোড়ার লেজ ঠিক করছিস আর কি। আ আরফান ব্যথা লাগে কিন্তু, এমন করে কেউ চুল টানে? যত সব। আরফান আর নৌশিনের বকবকে সাদাতের তন্দ্রা কেটে যায়। তারপর আবার আরফান চুল টান দেওয়ার কারণে নৌশিন চিৎকার করলো। তাতে কি আর সাদাতের ঘুম থাকে নাকি? আরফান, আমার সামনে আমার বউকে ব্যথা দিচ্ছ? সাদাত বলে ওঠে। ওরে বাস, তোমার বউ কিন্তু আমার পুরনো জিএফ, সো তোমার আগে ওর ওপর আমার অধিকারগুলো বলবৎ হবে। আচ্ছা, সাদাত বলে। এই নাও, বলেই আরফান নৌশিনের চুল ধরে জোরে একটা টান দেয়। আসলে এবার বেশি লেগে গেছে। ও ও মা গো, নৌশিন চিৎকার করে ওঠে। আরে আস্তে ভাই, লেগে যাবে, সাদাত বলে। আরফান হাসছে। দাঁড়া, তোর হাসি বন্ধ করছি। আরফানকে থাপ্পড় দেওয়ার জন্য উঠা মাত্রই দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। পেছন পেছনে নৌশিনও ছুটতে থাকে। ড্রয়িং রুমের সোফাকে ঘিরে নৌশিন আর আরফান ছোটাছুটি করছে। এই কি হলো তোদের? মামি বলে। দেখো না মা, আপু আমাকে মারার জন্য তাড়া করছে, আরফান বলে। মামি, তোমার ছেলে আমার চুল ধরে টানাটানি করে, আমার কি লাগে না? তুমি ওকে কিছু বলো, নৌশিন বলল। আরফান, তোকে কতবার বলেছি যে আপুর চুলে হাত দিবি না, তোর বাবা আসুক, দেখ তোর কি করি। এই এই এখানে বাবা আসলো কোথা থেকে? আচ্ছা এই বসলাম আমি, আপু আয়, আমার চুলে টান দে, তো হয়ে গেল না শোধবোধ, আয় দে। নৌশিন আরফানের চুল ধরার সাথে সাথে আরফানও নৌশিনের চুল ধরে জোরে হ্যাঁচকা টান দিয়ে এক দৌড়ে নিজের রুমে। আহ ও মা গো, আমি শেষ, আহ, নৌশিন চিৎকার করতে থাকে। আরফান, মামি বলে। হারামি, তুই বের হ একবার রুম থেকে, তোর খাওয়া বন্ধ দুপুরবেলা। দেখছো মামি, তোমার ছেলে কি বদমাইশ, সকালবেলায় মাথা ব্যথা তুলে দিল একদম। রাগ করিস না মা, জানিসই তো দুষ্টু একটু, তাও শুধু তোর সাথেই করে। উফ মামি, কি যে বলো না তুমি, রাগ করতে কেন যাব? আচ্ছা মা শোন না, বলছি যে তোর শ্বশুরবাড়ির লোকগুলো কেমন রে? মানে একদিন তো ছিলি, কেমন বুঝলি? এতক্ষণে নৌশিনের মাও নৌশিন আর আরফানের চিল্লাচিল্লির জন্য ড্রয়িং ড্রয়িং রুমে আসেন। নৌশিনের পাশে বসে। হ্যাঁ মা বল, আমিও জিজ্ঞেস করব ভাবছিলাম, এখন তোর মামিই করে দিল, বল বল তো একটু। মামি মা কি সব বলো না তোমরা, খারাপ কেন হতে যাবে, সবাই খুব ভালো। না না, খারাপ তো বলছি না, শুধু জানতে চাইলাম তোর সাথে কেমন, মামি বলে। হুম, সবাই ভালো মামি।
তবে রিদি তোর সাথে রাতে খারাপভাবে কথা বলছিল কেন? মা বলে। কাল রাতে সাদাতের বাড়ি পৌঁছালে সবাই নৌশিনকে নিয়ে মাতামাতি করছিল, আর রিদি নামের মেয়েটা নৌশিনকে এমন সব প্রশ্ন করছিল সবার সামনে যেসব মোটেই ভালো মনের নয়। কি হলো বল? মামি বলে। তোমরা কি করে জানলে? আমরা কি করে জানলাম তোর জানার দরকার নেই, তুই শুধু বল রিদি রিদি কি তোকে খারাপ কিছু বলেছে? মামি বলল। তোমরা কেন এত চিন্তা করছো বলো তো? আমার কোনো প্রবলেম হলে বলবো তোমাদের। হয়েছে এবার? আচ্ছা যা এখন রুমে যা, দেখ জামাইয়ের কিছু লাগবে কি না। আর শোন, ওর কাছে জানতে চাস দুপুরে কি কি খেতে ভালোবাসে, আবার সরাসরি বলিস না যে মা জানতে চেয়েছে। আর কত খাওয়াবে, সকালবেলায় তো দুপুরের সব খাবার খাইয়ে দিলে। মেয়ে কি বলে রে সোহানা? নৌশিনের মামি নৌশিনের মাকে বলে। আরে বুদ্ধু, নতুন জামাইয়ের একটু খাতির যত্ন না করলে হয়? এখন যা রুমে যা। হুম যাচ্ছি। নৌশিন রুমে ঢুকে দেখে সাদাত ঘুমাচ্ছে, আর নৌশিনের গর্ধ ফোনটা বেজে চলেছে। ফোন হাতে নিতে দেখে আননং নাম্বার। নৌশিনের কোনো কথা বলার আগেই ওপাশ থেকে, স্যার আসসালামু আলাইকুম। নৌশিনের তৎক্ষণাৎ মনে পড়ে যায় ওর ফোনে সাদাতের সিম, তাই তাই কোনো জবাব না দিয়ে হুট করে ফোনটা কেটে দিয়েছে কেটে দিয়েছে। সাদাতকে ডাকতে শুরু করে, সাদাত সাদাত কি শুনছো? সাদাত একটু নড়ে চড়ে শুলো, বাট কোনো সাড়া দিল না। এই সাদাত, বলছিলাম তোমাকে মেবি অফিস থেকে কল করছিল। হুম হুম কিসের? ওঠো।
নৌশিন ধাক্কা দিতেই সাদাত চোখ মেলে তাকায়। কি হয়েছে, ডাকাডাকি করো কেন? ঘুম কণ্ঠটা ঠিক করে কল এসেছিল সেটা ব্যাক করেন। সাদাত কোনো কথা না বলে নৌশিনের দিকে তাকিয়ে আছে শুধু। কি হলো, কলটা ব্যাক করো, অফিস থেকে কেউ। কথাটা পুরোপুরি বলার আগেই সাদাত নৌশিনকে টেনে ওর বুকে নিয়ে নেয়। কি করছো? কিছু না, জাস্ট জড়িয়ে ধরলাম। ছাড়ো তো, ফোন এসেছিল, আমার আমার তো মনেই ছিল না তোমার সিম ঢোকানো, তাই আননং একটা নাম্বার থেকে কল আসলো, দেন ধরলাম। যখন স্যার বলে সালাম দিয়েছে তখন মনে পড়েছে তোমার সিমের কথা, তাই কোনো কথা না বলেই মুখের ওপর কলটা কেটে দিয়েছি। বেশ করেছো, এখন আমার সাথে রোম্যান্স করো। নৌশিনের এলোমেলো চুলগুলো সাদাতের চারপাশ ঘিরে রেখেছে। চুল কিছু চুল মুখেও পড়েছে, সেগুলো সরিয়ে নিয়ে সাদাত নৌশিনকে বিছানার ওপর ফেলে দিয়ে নিজে নৌশিনের ওপর। এই কি করছো, দরজা খোলা থাকুক, কেউ আসবে না। নৌশিনের মুখের দিকে মুখ এগিয়ে নিয়ে যাচ্ছে সাদাত। আরে ভাবি বা আরফান ঢুকে পড়বে কিন্তু। ছাড়ো আমায়। একদম না। দরজা কেন লক করে ঢুকোনি? আজীব তো, আমি কি জানি নাকি তোমার রোম্যান্সের শখ জাগবে এখন? আজকের পর থেকে আমি যখন রুমে আমি যখন রুমে থাকবো আর তুই যখন রুমে একা আসবি তখন অবশ্যই দরজাটা ভেতর থেকে লক করে আসবি, because আমার আমার না সবসময় তোর সাথে রোম্যান্স করতে ইচ্ছে হয়। ধুর সরো তো। হুম।
নৌশিনের চুলে নাক ডুবিয়ে, এত কিসের স্মেল, চুলেও এত সুবাস। তুমি না প্লিজ আগে কলটা ব্যাক করো, আর দরজা দরজা খোলা, যদি আরফান ঢুকে পড়ে তাহলে আমার মান সম্মান সব শেষ। প্রাপ্তির চেয়ে ডাবল ব্রিটিশ ও, কখন কিভাবে কার পিক নেয় আল্লাহই জানে। প্লিজ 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 ওঠো। উফ বোরিং, রোম্যান্স করব তারও উপায় নেই। নৌশিন হাসছে। হাসিস না, বেশি কিউট দেখায়। মুচকি হাসে নৌশিন। আচ্ছা ঠিক আছে, কলটা ব্যাক করো। হুম, কি আর করার। সাদাত উঠে ফোনটা হাতে নিয়ে দেখে অফিসের একজন স্টাফ ফোন করেছে। কল ব্যাক করে। হ্যালো স্যার, কবির বলছিলাম, একটু আর্জেন্ট ছিল। হ্যাঁ হ্যাঁ বলুন, কি ব্যাপার? স্যার আপনি কি ঢাকার বাইরে আছেন? না মানে কলটা কেটে গিয়েছিল। না না, আমি উত্তরাতে আছি, নাম্বার সেভ করা ছিল না, এটা তোমার ভাবি রিসিভ করেছিল, আমি একটু ঘুমাচ্ছিলাম, দেন কেটে দিল। ও আচ্ছা, কথা বলেননি তো তাই ভেবেছিলাম সার্ভার প্রবলেম হচ্ছে। না না বলুন, কি কি যেন বলতে চাই চাচ্ছিলেন? জি স্যার, আসলে গতকাল যে মিটিংটা বস ক্যান্সেল করেছিল সে ক্লায়েন্টরা আজই মেল করেছে, ওরা আজ মিটিং না করলে কাল কানাডায় ব্যাক করবে। বসকে বললাম, উনি উনি বললেন আপনাকে জানাতে। আচ্ছা, আজকে ওনাদের আসতে বলো, আমি অ্যাটেন্ড করছি মিটিংয়ে। Okay sir. Sir time কয়টায় ফিক্সড করব? ওনারা যেহেতু কাল ফেরার চিন্তা করছেন তাই আগে ভাগেই ওনাদের কাজ শেষ করে দিব। এখনও দশটা বাজেনি, তুমি সাড়ে বারোটায় টাইম জানিয়ে দাও ওদের। Okay sir, হুম, by. Sadat phone রাখলে নৌশিন বলছে, তুমি কি আজ অফিস যাবে? হুম, যেতে হবে, কালকের মিটিংটা আজ করে ফেলতে হবে। বস কালকে অ্যাটেন্ড করেনি, আজ না করলে এই মাসে আর প্রজেক্টটা করা হবে না, তাই যাব। ও কখন যাবে? এখনই বের হব, প্রজেক্ট ফাইল চেক করে দেন মিটিংয়ে। তার মানে তুমি দুপুরে এখানে আসছো না? বাট মা তো তোমার জন্য কত কিছু করেছে। কাল তো আসছি, কাল সব খাবো, আর একটু আগে যা খেলাম তাতে দু তিন দিন না খেয়ে থাকতে পারবো। যাও তো, তোমার চেয়ে আমি আজ বেশি খেয়েছি। কি? হুম, সত্যিই তো বললাম, ওই হাফ প্লেটের হাফ প্লেটেরও কম ভাত আর দুটো বেগুন ভাজা। হাসিও না আর, বেশি বল বেশি বলবা না কিন্তু, আমি অনেক খেয়েছি আজ। আচ্ছা মানলাম তোমার কথা, হয়েছে? হুম, মুচকি হাসে নৌশিন। তাহলে ওকে, তাহলে দাও আমার ড্রেস বের করো, তুমি ফ্রেশ হও, দিচ্ছি। সাদাত ওয়াশরুমে গেলে নৌশিন সাদাতের ড্রেস বের করে রাখে। তারপর আবার আয়নার সামনে বসে চুল ঠিক করতে লাগে। মেয়েটা চুল ঠিক করতেই যেন হিমশিম লেগে যাওয়ার অবস্থা। সাদাত ওয়াশরুম থেকে এসে দেখে নৌশিন বেনুনি করছে। ওয়াও, ফার্স্ট দেখলাম। কি এই যে বেনুনি করছো, দাঁড়াও তো দেখবো, আগে করে নি, শেষ তো করে নি। হুম, জলদি। সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব ছাব্বিশ। সো এর সাথেই লেখিকা একটু এক্সট্রা পার্ট দিয়ে দিয়েছে, আমি সেটুকু সাথেই পড়ে দিচ্ছি, সাথেই থাকুন। প্রেমঘোর extra part.
নৌশিন বেনুনি শেষ করে পাশে পাশে নিয়ে সাদাতের সামনে গিয়ে সুন্দর একটা হাসি দিয়ে দাঁড়িয়ে যায়। লুক। সাদাত নৌশিনের পা থেকে মাথা পর্যন্ত দেখছে। কি বলবো? কি বলবে, তুমিই তো দেখতে চাইলে। আগে বেনুনি করে দেখাওনি কেন? এমনি, আমি কি বাইরে কোনোদিন বেনুনি করে গেছি গিয়েছিলাম যে তুমি দেখবে? এত কিউট কিউট লাগছে তোমার, এত কিউট কিউট লাগছে, আমার লোভ লাগছে তোমার বেনুনিতে। থুথু, নজর দিবা না। এই কি করলে এটা? থুথু দিলাম যেন নজর না লাগে। ধ্যাত, এসব তো আমার জন্যেই, তাই নয় কি? হুম, তাই, সেজন্যই বিয়ের আগে দেখাইনি, বুঝলে? বেনুনিটা হাতে নিয়ে নৌশিনের সরি বেনুনিটা হাতে নিয়ে সাদাতের মুখে একটা বাড়ি দিয়ে অন্যদিকে ঘুরে যায় নৌশিন। আউচ, সরি সরি, বেশি জোরে লাগ লাগছে? আমি আস্তে দিতে চেয়েছিলাম। এটা চুলের বাড়ি ছিল নাকি চাবুকের? <laughs> নৌশিন হেসে বলে, বেশি লোভ লাগছিল না, তাই এত জোরে লেগে গেছে। খুশি খুশি লাগছে তাই না? তা তারা না থাকলে বুঝিয়ে দিতাম। সরি তো, আর হবে না। কি আর হবে না? বাসায় সবসময় বেনুনি করো তুমি বলেছিলে, বাট আমি কত পিক চেয়েছিলাম, দাওনি। সো তোমার নতুন বাড়িতে গিয়ে সবসময় এইভাবে বেনুনি করে ছুটে বেড়াবে আর আমি দেখব। বেশ লাগে তোমায় বেনুনিতে, জাস্ট লাইক পনেরো বছরের কিশোরী। শাড়ির সাথে বেনুনি করব? কিসের শাড়ি? তুমি শাড়ি কি কী পরিমাণ সামলাতে পারো আমার জানা আছে। শুধুমাত্র ফর্মালিটির জন্য শাড়ি পরার দরকার নেই, তুমি যেটাতে কমফোর্টেবল ফিল করবে সেটাই পরবে। ওকে ওকে, সে পরে দেখা যাবে। এখন চল, এখন বলো চা না কফি? চা, চিনি এক চামচ। ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও, আমি আনছি। নৌশিন চলে যাচ্ছিল। সাদাত পেছনে পেছন থেকে ডাকে, শোনো। পেছন ফিরে, হুম। চা কিন্তু তুমি করে আনবে। নৌশিন মিষ্টি হেসে জবাব দেয়, ঠিক আছে। রান্নাঘরে। কী রে মা, রান্নাঘরে কেন এলি? মা, সাদাত অফিস যাবে, তাই একটু চা করতে এলাম। কি অফিস যাবে মানে কি? ভাবি বলে। হ্যাঁ, একটা জরুরি মিটিং পড়ে গেছে, আজকে না গেলে নাকি এক মাস পরে করতে হবে, তাই যাচ্ছে। তাই বলে আজও? পারেও বটে, মনে হয় তোর ভাইয়ার মতো কাজ ছাড়া কিছু দেখে না দেখে না। কি আর করার, জরুরি কাজ পড়ে গেছে, দুপুরে আসবে না? মামি বলে। মনে হয় না। ও ও মা, সে কি, কত কিছু রান্না করার করা আছে জামাইয়ের জন্য, আরও আসবে না? মা মা বলে। আমি জানি না মা, তোমার জামাইকেই জিজ্ঞাসা করো। আমাকে চা করতে বলেছে, আমি করে নিয়ে যাই, আর কিছু জানি না। তোর করতে হবে না, আমি করে দিচ্ছি, নিয়ে যা। ভাবি বলে। না না ভাবি, তুমি কাজ করো, এক কাপ চাই তো, আমি করে নিচ্ছি। আচ্ছা কর, চিনি ঠিক করে দিস। ওকে। চা নিয়ে রুমের দিকে এগোচ্ছে নৌশিন। কী রে, কার চা? আরফান বলে। তোর ভাইয়ার। আমার জন্য একটু করে দে না আপু। তুই পুচকে ছেলে, তোর চা খেতে হবে না। আমি পুচকে? তোর এত বড় সাহস? এই শর্ত, তোর সাথে বকবক করার সময় নেই, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। সাদাত অফিস যাবে, যা যাইরা।
সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব ছাব্বিশ এবং এক্সট্রা পার্ট। পরবর্তী পর্ব খুবই শীঘ্রই আসবে, সাথেই থাকুন। আর আমি ইদানিং খুব লেট করে পর্ব দিচ্ছি, কারণ আমাদের এখানে আশেপাশে এত মিউজিক মানে গান বাজনা হচ্ছে পুজো উপলক্ষে, সো সেই জন্য আমি রেকর্ডিংই করতে পারছি না, ওই জন্য প্রচুর লেট হয়ে যাচ্ছে। একটু মানিয়ে নেবেন, আমি আবার খুবই দ্রুত নেক্সট পার্ট আনবো।
সো আজকের মতো টাটা।